Good morning, good morning from Belda. আজকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, মানে বড়দিন। তো তোমরা নিশ্চয়ই সবাই আনন্দ করছো, মজা করছো, পিকনিক টিকনিক করছো। যাই হোক, আমি গতকাল টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর সন্ধ্যাবেলা বাড়ি এসেছি, আর আমার মুডটা খুব খারাপ। মানে মঙ্গলগঞ্জের লাস্ট এপিসোডেই তোমাদের বলেছিলাম, লাস্ট এপিসোডটা আবার বড়ও হয়নি, সেই জন্য বলেছিলাম যে ক্যামেরাটা নষ্ট হয়ে গেল। তো কি করবো, কপাল খারাপ ছিল, ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে। মুড খারাপ থাকলে আমি কি করি, মাঝে মধ্যে টু হুইলার নিয়ে বেরোই, মুডটা ভালো হয়ে যায়। বাট কাল থেকে হচ্ছে না, কি আর করবো, বাড়িতে বসে থেকেও তো ভালো লাগছে না, আর ওয়েদারটাও খারাপ, মেঘ ঝুলে আছে। তাও বেরোই, বেরিয়ে একটু টু হুইলারটা চালাই, একটু বেরিয়ে তারপরে না হয় তোমাদের বলছি কি হয়েছিল, কি অবস্থা। তো ক্যামেরাটা চটকে গেছে, এখন কি করা যাবে আর জানি না। এই ক্রিসমাসের উইকে বাড়ি এসে আমার অনেকগুলো ব্লগ বানানোর প্ল্যান ছিল, মনে হয় আর হবে না, আর হলেও সেরকম ভালো হবে না, কারণ খারাপ মুডে ব্লগ তো আর ভালো বানাতে পারবো না, কন্টেন্ট ভালো রেডি করতে পারবো না। কোথায় আমার GoPro twelve আর কোথায় মোবাইল। অবশ্য এটা বলা যায় না, কারণ মোবাইল আমাকে অনেকদিন সাপোর্ট দিয়েছে, চ্যানেলটাকে এতদূর নিয়ে এসছে, তাহলেও মানে ক্যামেরাটা নষ্ট হয়ে যেতে খুব সত্যি খুব খারাপ লাগছে। জানি না ক্যামেরাটা রিকভার হবে কিনা। আমার আরো অনেক প্ল্যান ছিল, ফেব্রুয়ারির শেষে ভেবেছিলাম বা মার্চের শুরুতে একটা ড্রোন নেবো, আর আর ইচ্ছে হচ্ছে না, কেননা ক্যামেরাটা অনেক কষ্ট করে অনেক দাম দিয়ে কিনেছিলাম, এই দিন দশেক হয়েছে কিনেছি, তার মধ্যেই চলে গেল। তো বেরোচ্ছি এখন একটু Moto vlogging কথা হচ্ছে তোমাদের সাথে, তারপরে না হয় বলবো কি হয়েছিল না হয়েছিল।
এখন বারোটা পাঁচ বাজে, আর বাড়ি থেকে বেরোলাম। সকালে বেরোয়নি কারণ সকালে খুব ঠান্ডা আর প্রচুর কুয়াশা আর মেঘ ঝুলেছিল। এখন একটু মেঘ কম আছে, ভাবলাম একটু বেরোই, ভালো লাগছে না একদম, মন মেজাজ ভালো নেই। দেখি এক সপ্তাহ আছি, কি করা যায়। আমার অনেকগুলো ব্লগ বানানোর ছিল, তো একদম মুড নেই। কারণ একবার যদি একটা দামি ক্যামেরা নিলাম, কত ভালো কাজ শুরু করলাম, আমার চ্যানেলটাও দাঁড়াতে শুরু করেছিল, মানে এখন না নিজেকে পুরো হতাশ লাগছে। কয়েকটা উপদেশ দেবো, নিজের এমন কিছু ডিভাইস যদি থাকে যেগুলো নিজের কাছে স্বপ্ন বা তার থেকে অনেক বেশি, অনেক উঁচুতে, চট করে বিশ্বাস করে কারোর হাতে দিয়ে দিও না। এমন কিছু কিছু ওভার কনফিডেন্ট মানুষ থাকে, মাত্রাতিরিক্ত ওভার কনফিডেন্ট মানুষ থাকে, যারা নিমেষের মধ্যে চোখের পলকে শেষ করে দেবে। আমি এনএইচ সিক্সটিনে উঠেছি, এখন আমি যাচ্ছি ওই কেলেঘাই নদীর দিকে। এর আগেও কেলেঘাই নদী নিয়ে ব্লগ বানিয়েছি, বাট আজকেও কেলেঘাই নদী নিয়ে ব্লগ বানাবো না। জাস্ট একটু বেরিয়েছি, ভালো লাগছে না। মুড খারাপ থাকলে আমি টু হুইলার চালাই, মুডটা ভালো হয়ে যায়, বাট এখন হচ্ছে না সেটা। কালকে তো সারাদিন টু হুইলার চালিয়েছি, কলকাতা থেকে বাড়ি এলাম, কিছুতেই ভালো লাগছে না আমার। আর মঙ্গলগঞ্জের লাস্ট এপিসোড যেটা হয়েছে না, ওতে অনেক কিছু বলার ছিল, তো ক্যামেরাটা খারাপ হয়ে যাওয়ার জন্য বলতে পারিনি। একটা জিনিস বলবো, মঙ্গলগঞ্জ একটা লোকজন খুব একটা অবগত নয় জায়গাটা সম্বন্ধে, বাট খুব ভালো জায়গা, মানে আলাদা একটা ফিলিংস আসবে, একটা ভৌতিক ফিলিংস যাকে বলা হয়। মানে এর আগে বেশ কিছু পুরোনো মন্দিরে গেছি, পাথরা বলে একটা জায়গা আছে মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে, মেদিনীপুরের কাছাকাছি একটা জায়গায়, অনেক আগে গেছিলাম, তখন আমি কলেজে পড়ি। অনেক পুরোনো পুরোনো মন্দির ছিল, বাট এবারে যে একটা গেলাম, একটা ওটাকে বলা হচ্ছে কাটা সাহেবের কুঠি, ওই বাড়িটা দেখে সত্যি একটা ভৌতিক ভৌতিক ব্যাপার আছে, গা ছমছমে ব্যাপার আছে। তার মধ্যে রাত্রিবেলায় গেলাম। ব্যাপারটা হচ্ছে তোমরা গেলে ঘুরে আসতে পারো, একদিন লাগবে, মানে গিয়ে ওয়ান নাইট স্টে, তারপর দিন ব্যাক করা। খাওয়া দাওয়ার বেশ সুন্দর দেয়, অসুবিধা নেই, অনেক ভালো এক্সপিরিয়েন্স হবে, ভালো এক্সপিরিয়েন্স হবে। ঘোলাটে ঘোলাটে ওয়েদার লাগছে দাদার মোবাইলে কি কতটুকু ভালো উঠবে, গ্রেন চলে আসবে হয়তো। হ্যাঁ, এই মোবাইলটা আমাকে অনেক সাপোর্ট দিয়েছে, পুরো চ্যানেলটা দূর এসছে মোবাইল নিয়ে। কিন্তু কি হয়, একটু বেটার অপশন খোঁজে লোকে। মোবাইলে তো আর Moto vlogging হয় না, Moto vlogging এর জন্য Moto vlogging এর ক্যামেরাই প্রয়োজন হয়, ক্যামেরাই লাগে। আর প্রত্যেক বছর বাড়ি এলে একাধিকবার পিকনিক হয়, আমরা ভাই বোনেরা মিলে বাড়িতে করি, আর কাকু কাকিমা সবাই মিলে কোন একটা জায়গায় পিকনিক করতে যাই। যেমন এর আগে গেছিলাম, এর আগে ব্লগ বানিয়েছি যেখানে যেখানে গেছি, মানে বিষ্ণুপুর, গনগনি, তারপর তার আগে গেছিলাম ওই ঝাড়গ্রাম, জঙ্গলমহল, এইসব ব্যাপার আছে। এই রানওয়েটা শেষ হলে ওই কেলেঘাই নদী পড়বে, ওই কেলেঘাই নদীর উপরে যে ব্রিজটা আছে ওখানে গিয়ে হয়তো কথা বলতে পারি, অথবা সাইডে নেমে কথা বলতে পারি। একটা টেলিলেন্সও কেনার ইচ্ছে আছে, বাট টেলি এখন দাম দেখাচ্ছে প্রচুর, কি কিনবো, কিনতাম আর মুড ভালো নেই। ছেলের এক্সাম শেষ হয়ে গেলে ড্রোনটা নিতাম ফেব্রুয়ারি শেষের দিকে, দিয়ে ওখান থেকে মৌসুমী আইল্যান্ড যেতাম, কিন্তু ভালো লাগছে না। লাস্ট বার যখন কেলেঘাই নদী এসেছিলাম, গাড়িটা এখানেই রেখেছিলাম, তো এখানেই মনে হয় রাখতে হবে না, না রাস্তা হয়েছে, একটু একটু এগোই এই রাস্তাটা ধরে, তারপরে কথা বলছি। এ কি এখনো কাশফুল রয়েছে, ডিসেম্বর মাস তো এটা। ওয়াও, আজকে না এই রাস্তাটা ধরে অনেকটা এগোবো, দেখি রাস্তাটা কত দূর গেছে। মাটির রাস্তা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটবেলার কথা মনে পড়ে যায় এইসব দেখলে। এখানে একটু দাঁড়াই, কথা বলি তোমাদের সাথে।
এই সেই জায়গা যেখানে পুজোর সময় এসে বেশ কিছু শট নিয়ে গেছিলাম, নদী আর কাশফুলের।
নিরিবিলি জায়গাটা, এখানে এসে কিন্তু বেশ ভালো লাগবে। সকালের দিকে আসলে টাইম কাটাতে পারলে খুব ভালো হয়। ওই দূরে ব্রিজটা দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে তক্তাপোল ব্রিজ। ছোটবেলায় না মনে পড়েছে, ছোটবেলায় বাবার সঙ্গে একবার এই নদীর উপরে একবার আউটডোর করতে এসেছিলাম। নদীর সাইডে বসে বোটের ছবি এঁকেছিলাম। তো সবাই বোটে যারা ছিল মানে মাঝি, তো তারা বলেছিল লাস্টে যে ছবিগুলো দেখি, সবাই মিলে দেখিয়েছিলাম, মনে আছে অনেক আগে, তখন স্কুলে পড়ি। যাই হোক, ব্যাপারটা হচ্ছে মঙ্গলগঞ্জে তো গেলাম আর পৌঁছলাম দুপুরবেলায়। ওখান থেকে যখন আমরা ওই নৌকোয় উঠেছিলাম না, তো তখন একজন বললো জলের ভেতরে ছবি নিতে। আমি বললাম দেখ জলের ভেতরে ছবি নিয়ে তো লাভ নেই, আমার তো কোনো প্রয়োজন নেই, আমি ক্যামেরাটা অন্য কারণে কিনেছি, আর তাছাড়া এটা ভালো জল নয়, আর ক্যামেরাটাও এই মুহূর্তে ওয়াটারপ্রুফ নয়। কিন্তু ব্যাপারটা হলো শুনতে চাইলো না, ক্যামেরা GoPro মানেই ওয়াটারপ্রুফ, মাত্রাতিরিক্ত ওভার কনফিডেন্স যাকে বলে। তো আমার ক্যামেরা, আমার যদি ওয়াটারপ্রুফ ছবির দরকার হয়, মানে জলের নিচে ছবি দরকার হয়, তাহলে আমি তুলে নিতে পারতাম না। তো আমি ক্যাপটা খুলে রেখেছিলাম, ব্যাটারি সাইডে ক্যাপটা খুলে রেখেছিলাম, কারণ আমি Moto vlogging করি, Moto vlogging মাউন্টে লাগাতে গেলেই ব্যাটারি সাইডের ক্যাপটা খুলে দিতে হয়, সেটাই করেছিলাম। তো প্রথম দিন গেল, ইভিনিং এ ক্যামেরাটা নিয়ে আমার কিছু সেটিংস ও নিজের মতো সেট করে ছবি তুলেছিল, যে ছবিগুলোর কোনো প্রয়োজন নেই। তো ঠিক আছে, পরের দিন রোববার দিন সেম বোটে উঠে যখন আমরা ওই প্যাডেল বোটিংগুলো করছিলাম, তো তখন বললো ক্যামেরাটা দাও। তো এতবার বারণ করার পরেও যে জলে ডুবিয়ে দেবে সেটা আমি বুঝতে পারি। আমি দিলাম, এটাও বললাম কোনো সেটিংস চেঞ্জ করবি না, আর এটা এই মুহূর্তে ওয়াটারপ্রুফ নয়। আমি বললাম দেখ তুমি জানো না কিছু না, GoPro মানেই ওয়াটারপ্রুফ। বলতে বলতে চোখের নিমেষে সামনে অনির্বাণ বসেছিল, অনির্বাণ বললো আরে ডোবাচ্ছ কেন, জলে চোবাচ্ছ কেন, বারণ করছে তো, কিছু তো একটা আছে। তো তখন মানে চোখের পলকে বলে দিল আমার GoPro ছিল আমি জানি, বলে জলে চুবিয়ে দিয়েছে। নিমেষের মধ্যে আমার ক্যামেরাটা চলে গেল। জল থেকে তুলে বলছে দেখো কি সুন্দর ছবি উঠেছে। আরে ছবিটা তো আমার প্রয়োজন নেই, তোরও প্রয়োজন নেই। ক্যামেরাটা আমি ফেরত নিইনি, চার পাঁচ বছরের পুরোনো ক্যামেরা নয়, দু সপ্তাহ হয়নি, দশ দিনও হয়নি। এখন পুরো হতাশ লাগছে, মানে যে কারণে কিনেছিলাম তো তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে না, আমি অনেক ওয়েট করে কিনেছি। যে এই সময় আমি চাইছিলাম এই ক্রিসমাসের উইকটাতে আমি ইউজ করব, ভরপুর ইউজ করব। এই ক্রিসমাসে এক সপ্তাহ বাড়ি এসে পাঁচটা ব্লগ বানাবো, হলো না। আচ্ছা তো অনেক কথা হলো, আমি একটু এই মাটির রাস্তাটা দিয়ে এগোই, কতটা গেছে দেখি, ভালো লাগছে বেশ মাটির রাস্তাটা। মোবাইল স্টিক দিয়ে আমি ছবিটা তুলছি এখন, জানি না নদীটা দেখা যাচ্ছে কিনা, দেখা গেলে ভালো। এটাকে ঠিক নদীও বলা চলে না, মানে খাল, এটা হচ্ছে অ্যাকচুয়ালি খাল, কিন্তু লোকজন বলে কেলেঘাই নদী, আমরা ছোটবেলা থেকেই জানতাম খাল। বেশ কিছু ভুলভাল শট নিলাম, দেখি এবারে যাই ওদিক সামনের দিকে এগোই, রাস্তাটা কতটা গেছে দেখি।
ছোটবেলায় না এইসব রাস্তার উপর দিয়ে, মানে এই রাস্তার উপর দিয়ে না, এরকম মাটির রাস্তার উপর দিয়ে যেটা করতাম, ছোট ছোট চাকা পাওয়া যেত গ্যারেজ থেকে, গাড়ির গ্যারেজ থেকে ছোট ছোট চাকার মতো চাকা নিয়ে, আর মোটা মোটা শিক যেগুলোকে বলা হয় সেগুলোকে একটু বাঁকিয়ে ওই চাকাগুলোকে গড়াতাম। অথবা আরেকটা জিনিস করতাম, সাইকেলের যে টায়ার থাকে না, ওই টায়ারগুলো নিয়ে আর হাতে একটা ছোট লাঠি নিয়ে গড়াতে গড়াতে এগোতাম। ওইগুলো ছিল ছোটবেলাকার আমাদের সময়কার খেলা।
অনেক দূর গেছে মনে হচ্ছে এই মাটির রাস্তা। বেলদার কাছেই, মানে বেলদাতেই একটা ফরেস্ট আছে যেটাকে বলা হয় আহারমুন্ডা ফরেস্ট। তো ওখানেও ছোটবেলায় গেছিলাম বেশ কয়েকবার, স্কুলে পড়ার টাইমে পিকনিকও করেছি। তারপরে বহু বছর কেটে গেছে, যাওয়া হয়নি। কিছুদিন আগে শুনেছিলাম ওখানে নাকি কয়েকদিন আগে একটা অজগর সাপ ধরা পড়েছে, উপর দিয়ে মালগাড়ি যাচ্ছে। বাহ, জায়গাটা খুব সুন্দর তো। এখনো কাশফুল ফুটে আছে। ডিসেম্বর শেষ হতে চললো, পুজোর টাইমে এসে আমি কাশফুল পেলাম না।
বেশ কিছু শট নিলাম, ভালো লাগছিল। আর একটু ওই সাইডটা গেলে ভালো হতো, বাট রাস্তা নেই এখানে, জঙ্গলের মধ্যে গাড়ি রেখে দিয়ে যাবো না।
যাই, এবারে এগোই, বেলা হয়ে গেল, বাড়ি গিয়ে চান করে খেতে হবে। কালকে ভাবছি ম্যাক্রো লেন্সটা নিয়ে একটু বেরোবো। তবে একটা জিনিস, ম্যাক্রো লেন্সটা নিয়ে কতটা কি ফুলের ছবি বা পোকামাকড়ের ছবি তুলতে পারবো জানি না, কারণ পুজোর টাইমে যখন এসেছিলাম তখন দেখেছিলাম রাস্তার ধারে প্রচুর আননোন ফুল ফুটেছে। বাট এখন আমি ডিসেম্বরে এসে আজকে দেখলাম কিছুই দেখতে পাচ্ছি না, পুরো শুকনো। এই ভিডিওটা অনেকেরই দেখে খারাপ লাগবে, বাট আমার তো ঝাড় জ্বলছে, যা গেছে আমার তো গেছে। বেরিয়ে যাই এখান দিয়ে। কালকে একটু বেরোবো, কালকে একটু ম্যাক্রো লেন্সের ছবি টবি তুলবো, একটু গ্রামের ভেতরে ঢুকবো, গ্রামের শট নেবো। যেখানে যেখানে যাওয়ার ছিল সেখানে সেখানে মানে একটু সি বিচের দিকে বা অন্য কোথাও যাওয়ার প্ল্যান ছিল। ভালো লাগছে না, কি করবো দেখা যাক। ব্লগ তো বানাতে হবে, কন্টেন্ট তো রেডি করতেই হবে। এই সেই এয়ারফিল্ড নতুন করে তৈরি হচ্ছে, নতুন করে কোথায় নতুন তৈরি হয়েছে, নতুন করে না, নতুন তৈরি হয়েছে। যাই হোক, আর দেখি আমার তো জয়পুর ফরেস্টে যাওয়ার কথা আছে। ওখানে একটা পরিত্যক্ত এয়ারফিল্ড আছে, যেটা আমি এর আগে আমার ফেব্রুয়ারি মাসে পুরুলিয়া ব্লগে দেখিয়েছিলাম। তো শুধু জয়পুর ফরেস্ট নিয়ে কোনো ব্লগ নেই আমার। জয়পুর ফরেস্ট যাবো, একটা ব্লগ বানানোর কথা আছে, জানি না যাবো কিনা। আর সেই সঙ্গে জয়পুর ফরেস্ট থেকে ফেরার সময় আমি একটু গনগনিতে ঢুকবো, যেটা বলা হয় বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন। এই রাস্তাটা দিয়ে সোজা বেরিয়ে গেলে তোমার হচ্ছে উড়িষ্যা পেয়ে যাবে, জলেশ্বর। ওখান থেকে বালাসোর হয়ে তারপরে সোনাকনিয়া হয়ে লেফট সাইডে বেশ কিছুটা অনেক রাস্তা আছে লেফট সাইডে, যেগুলো দিয়ে গেলে বাগদা বিচ, দুবলাগাড়ি বিচ আর দাগারা বিচ এইসব পেয়ে যাবে। চন্দনেশ্বর যাওয়া যায় ওখান থেকে, ওখান থেকে তালসারি, উদয়পুর এইসব যাওয়া যায়। দেখি আমি যদি দাগারা বিচ যাই তাহলে হাইওয়ে ধরেই যাবো, তারপর সোনাকনিয়া থেকে লেফট সাইডে টার্ন নিয়ে তারপরে সেইভাবে যাবো। আমি রাস্তা দেখিয়ে দেবো তোমাদের। এক তারিখে কলকাতা রিটার্ন করছি, দু তারিখে অফিস যাবো। নতুন কোনো সি বিচ আমাদের খুঁজতে হবে, নতুন সি বিচ যাবো, নতুন সি বিচ। গত বছর যেমন বাগদা বিচ গেছিলাম, ওটা সবাই জানে অবশ্য, বাগদা বিচ, দুবলাগাড়ি বিচ সবাই জানে। দাগারা বিচের কথা অনেকে শোনেনি, দাগারা বিচ, তারপরে জুনপুর, তারপর বগুড়ান জলপাই, তারপর হচ্ছে বাকিপুর, এরকম প্রচুর সি বিচ আছে। খেজুরি সি বিচ, অবশ্য খেজুরি সি বিচটা বিচ বলা যায় না, ওটা হচ্ছে হুগলি নদীর মোহনা, কেন মোহনার ওপারেই আছে সাগর আইল্যান্ড, তার ওপারে মৌসুমী আইল্যান্ড। যাই হোক, খেজুরিতে একটা হিস্টোরিক্যাল প্লেস আছে যেটাকে বলা হয় ভারতের প্রথম ডাকঘর তৈরি হয়েছিল খেজুরিতে। ওটা এখন আর ইউজ হয় না, ওই ঠিক ইয়ের মতন, ওই জয়পুর ফরেস্টের ব্রিটিশ এয়ারফিল্ডের মতন পরিত্যক্ত, দেখলে ভালো লাগবে। দেখি ওখানেও যেতে পারি, কিন্তু শুধু এইটুকুর জন্য এতটা যাওয়ার কোনো ইচ্ছে নেই। ওটা হচ্ছে খেজুরি মানে কাঁথি, বেলদা থেকে কাঁথির ডিস্টেন্স যথেষ্ট। আচ্ছা, তো এবারে আমি ক্যামেরাটা অফ করছি, বাড়ি গিয়ে কথা হচ্ছে।
তো এই ছিল আমার দুঃখের কাহিনী। আর ব্লগটা আর বাড়াবো না, ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে। আর কি বলবো, অনেকেরই হয়তো এই ব্লগটা ভালো লাগবে না, অনেকে বলবো এই এই ক্যামেরার জন্য আবার এটা ব্লগ বানানোর কি দরকার ছিল, বাট আমি তো আমার রাইডিং টিমের কাছে বহুত ঝাড় খেয়েছি এই জন্য, তো কিছু করার নেই, যা গেছে গেছে। আর তাহলে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ব্লগে। নতুন ব্লগ হচ্ছে নেক্সট দাগারা বিচ, তারপরে মন্দারমণি, বগুড়ান জলপাই এসব আছে। তো দেখা হচ্ছে ওইসব ব্লগে। তো ততদিন ভালো থাকবে সবাই, টাটা।